আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আপনারা নিয়মিত উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন যাতে করে আপনার পেজ এবং ভিডিওগুলো দ্রুত ভাইরাল হয়। এই ভিডিওতে আমি একটা পেজের 100 স্টারের যে উইকলি চ্যালেঞ্জ সেটা কমপ্লিট করে দিচ্ছি। আমি আপনাদেরকেও এই স্টারগুলো দিয়ে থাকি যদি আমার ভিডিওতে কমেন্ট এবং শেয়ার করেন, দুইটা কাজ করলে আমি মূলত স্টার দিই। তো চলুন গিয়ে একটা পেজের weekly challenge complete করে দিয়ে আসি। আচ্ছা, আজকে এই পেজটার weekly challenge complete করব। দেখেন অনেক বড় পেজ, অনেক ভিউজ আসে, তারপরেও weekly challenge complete করা হচ্ছে যাতে করে ভিউজের অগ্রগতি ঠিক থাকে। দেখেন মোটামুটি ভালো ভিউজ আছে। আমরা কি করব, 34K views, 36K, 30K, এই তিনটা হচ্ছে যে চারটা রিলস নিচ্ছি, চারটাতে আমরা 100 স্টার দিয়ে দেব। ওকে, এটাতে দিয়ে দেই প্রথমে, এটাতে কত দেবো, 30 দিয়ে দেই এখানে। আচ্ছা, আমার টোটাল 111 আছে, ঠিক আছে। এখানে 30টা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে পোস্টিং দেখাচ্ছে, একটু পরে আপডেট হয়ে যাবে এটা। এই যে 30টা স্টার হয়ে গেছে। দেন এইটাতেও 30টা দিয়ে দেব, 30টা দিচ্ছি এখানেও 30। দেখেন 30 30 60টা দেওয়া হলো, এখানে 30টা দেব, তাহলে 90টা হয়ে যাবে, ঠিক আছে। এখানেও 30টা দিয়ে দিলাম, 90টা হয়ে যাবে। একটু পরে এটা কমপ্লিট হয়ে যাবে। ইয়েস, 30টা হয়ে গেছে, 90টা। আর এইটাতে আমি 10টা দিয়ে weekly challenge complete করে দিচ্ছি।
ইয়েস, 10টা দেওয়া হলো, টোটাল 100টা স্টার দেয় weekly challenge complete করে দেওয়া হলো এই পেজটি। আপনারাও আপনাদের weekly challenge complete করুন, আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন, শেয়ার করে দিন, স্টার গিফট নিয়ে নিন, ঠিক আছে? আমি নিয়মিত লাইভে এসে স্টার দিই, আপনারা লাইভগুলোতেও জয়েন হতে পারেন। ফেসবুক এবং ইউটিউব রিলেটেড কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করুন, আপনার কমেন্টের ভিত্তিতে ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। অনলাইনে কাজ করতে হলে সহযোগিতার মনোভাব সৃষ্টি করতে হয়, অন্যকে সহযোগিতা করুন, তাহলে আপনি সহযোগিতা পাবেন। ধন্যবাদ।